গত উনিশে নভেম্বর আমরা গেছিলাম ভৈরবের দর্শনে। হ্যাঁ, বহরমপুরের বিখ্যাত ভৈরব যিনি, তাকেই দেখতে। তো সেদিন ছিল মনার টিউশন। আমরা বেশ কিছুক্ষণ আগে বেরিয়ে গেছিলাম যে ভৈরবের দর্শন করবো, তারপর পড়তে দেবো ওকে। তো এই যে রাস্তায় যেতে যেতে আরও একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল, ভীষণ সুন্দর একটা প্রতিমাও ছিল, আমরা সেখানে যাইনি। এই একটা বজরংবলীর মন্দিরও ছিল। তারপরে এই যে এসে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আমরা যে সময়ে গেছিলাম বেশ ফাঁকা ছিল, খুব সুন্দরভাবে শান্তিতে দর্শন করতে পেরেছিলাম আমরা। তখনও সেভাবে ভিড় হয়নি। তো এই যে এই ক্লিপটা আমি দিয়েছিলাম, ভীষণ সুন্দরভাবে বাবা দর্শন দিয়েছিলেন। অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, তো সেই ইচ্ছে পূরণ হলো। বাবা অনেকের মনের ইচ্ছে পূরণ করে থাকেন, তো আমারও এই ইচ্ছেটা পূরণ হলো। আর কাছেই বসেছিল মেলা, এই যে যা কিছু পাওয়া যায় মেলায়, এই যে পাঁপড় ভাজা থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবার, খেলনা, সব কিছুই ছিল। যত সময় যাচ্ছিল মানুষের ভিড় বাড়ছিল। এই যে আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। তবে আমরা খুব ভালোভাবে দর্শন করেছিলাম। বেশ কিছুটা ঘুরে তারপরে আরও বেশ কিছু প্রতিমা দর্শন করে চলে গেছিলাম টিউশনে দিতে মনাকে। এই যে আরও কিছু প্রতিমা। আর বহরমপুরে একটা জিনিস লক্ষ্য করলাম যে মহাদেবের সাথে সাথে বজরংবলীরও বেশ পুজো হয়। বিভিন্ন জায়গায় দেখলাম বজরংবলীর প্রতিমাও রয়েছে। তারপর ছিল পড়তে দেওয়ার পালা। পড়তে দিয়ে আমার কাছে ছিল হাতে ঘন্টা দেড়েক সময়। সময়টা কিভাবে কাটালাম, এই যে কাছেই ছিল একটা সুপার মার্কেট, রিলায়েন্স মোড়। সেখানে ঘুরে ঘুরে ভাবলাম কিছুটা টাইম এখানে স্পেন্ড করি, তারপর বাকিটা নিয়ে আবার ভাবা যাবে। কারণ যেখানে পড়তে যাই সেখান থেকে আমার ফ্ল্যাটের দূরত্ব বেশ খানিকটা, বারবার আসা যাওয়া করা পসিবল নয়। তো মলে সময় কাটাতে গিয়ে বেশ কিছু জিনিস সে অফারও চলছিল, এই সেসবগুলো একটু ঘুরে ঘুরে দেখে বেশ ভালোই সময় কেটেছিল। বিভিন্ন রকমের আইটেম যেটা হয়ে থাকে সাধারণত সুপার মার্কেটে সবই পাওয়া যাচ্ছিল। আর এই যে এই হলো আমার Favourite section cup. Cup, কাঁচের বিভিন্ন ধরনের গ্লাসের সেট, আরও প্রচুর কিছু জিনিস পাওয়া যাচ্ছিলো এখানে। এখান থেকে আমি একটা কাপও কিনেছি, বেশ পছন্দ হয়ে গেছিলো। তো সেটা এখানে দেখাও যাবে, আমি তুলে দেখেও ছিলাম জিনিসটা। দু তিনবার এসে দেখে তারপরেই এর মধ্যে থেকে একটা কিনেছিলাম। সুন্দর না কাপগুলো? এই যে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তারপর এই যে শীত এসে গেছে, বিভিন্ন ধরনের বডি লোশন, সাথে প্রচুর রকমের অফার চলছিল। এখান থেকেও কিছু জিনিস কিনে তারপর মনাকে নিয়ে চলে এলাম বাড়ি। এই যে এখানে একটা চলছিল প্রোগ্রাম, মানুষ বেশ এনজয় করছিল, ভালোই লাগছিল দেখতে। দেখতে দেখতে ফিরলাম বাড়ি। এই দেখতে বসলাম কি কি কিনেছি। আচ্ছা, বেসন লাড্ডু নিয়েছিলাম বাই ওয়ান গেট ওয়ান, আমার ছেলের ভীষণ পছন্দের। সেই সাথে নিয়েছিলাম দুটো বডি লোশন, সেটাও buy one get one offer ছিল। আর নিয়েছিলাম পাঁচটা রুমালের একটা সেট, ভীষণ ইউনিক ছিল রুমালগুলো, এরকম আমি আগে কখনো কোথাও পাইনি। আনকমন জিনিস আমার চিরদিনই ভীষণ পছন্দের, তো এটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম আজকের আমার বেস্ট পারচেস, এই যে এই মাগটা ভীষণ পছন্দের আমার। তো এই ছিল আজকের সারাদিন, কেমন লাগলো সবাই জানিও। আবার দেখা হচ্ছে, টাটা।